আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সামিয়া আফরোজ রিদি হাজির হয়ে গেলাম আরও নতুন একটি পর্ব নিয়ে আমাদের কলাম ম্যাচিং এর। আজকে আলোচনা করব কলাম ম্যাচিং এর 53 থেকে 56 নাম্বার পর্যন্ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ইজি ইংরেজি বইটি ক্রয় করার জন্য এবং এই কিউআর কোডটি স্ক্যান করার জন্য। তাহলে চলো আর দেরি না করে শুরু করে দেওয়া যাক 53 নাম্বার কলাম ম্যাচিং। অবশ্যই তোমরা কলাম ম্যাচিং এর উত্তর সমাধান করার আগে ভালোভাবে কলাম এ, বি, সি এর বাক্যাংশগুলো পড়ে নেবে। নাম্বার 53-তে বলছে, ইন this world, এই পৃথিবীতে, there is no other word, আর কোনো শব্দ নেই, which is so sweet and endearing, যেটা এত মিষ্টি এবং মধুর, অ্যাজ the word mother, অর্থাৎ মা শব্দের মতো এত মিষ্টি মধুর শব্দ পৃথিবীতে আর নেই। We are related to our mother, আমরা আমাদের মায়ের সাথে related, with such an affectionate, কিসের মধ্য দিয়ে? খুবই অ্যাফেকশনেট, খুবই স্নেহপূর্ণ, অ্যান্ড স্পিরিচুয়াল বন্ড, একটা আত্মিক সম্পর্ক। আমরা কিন্তু সবাই মায়ের পেট থেকে এসেছি, তাহলে কি আমাদের মায়ের সাথে যে সম্পর্কটা, এটা সবার থেকে আরো 9 মাস আগে থেকে সৃষ্টি, আরো বেশি চিনি আমরা আমাদের মাকে। তো এটাই বলছে মায়ের সাথে একটা সম্পর্ক, স্নেহপূর্ণ আধ্যাত্মিক একটা সম্পর্ক, that she covers a large part of mental world all through our life on this earth. অর্থাৎ এই কারণেই সে কি করে, আমাদের জীবনের একটা বিশাল বড় অংশ ধারণ করে রাখে পৃথিবীতে। In fact, there is no other person on this earth who loves us so dearly and affectionately as our mother. এবং পৃথিবীতে তার মতো আর কোনো মানুষ নেই যে আমাদেরকে এত বেশি স্নেহের সাথে ভালোবাসে। She is a divine soul, সে হচ্ছে একজন অসাধারণ আত্মা বা একজন অসাধারণ মানুষ, ইন the form of, কিসের ফর্মে? হিউম্যান বিইং। অর্থাৎ আমরা মাঝে মাঝে মাদেরকে এরকম বলে বলি না যে ফেরেস্তা কিন্তু মানুষ হিসেবে চলে এসেছে। তো দেখেন মাদেরকে এরকম ভাবেই বলা হচ্ছে যে divine soul in the form of human being, মানুষের বেশে একজন divine soul. So she represents heavenly love for us, তাই সে আমাদেরকে স্বর্গীয় ভালোবাসার অনুভূতি দেয়। যে স্বর্গের ভালোবাসা কেমন সেটার অনুভূতি আমরা মায়েদের থেকেই পাই। ইন এভরি রিলিজিয়ন, প্রত্যেক ধর্মে, মাদার হ্যাজ বিন গিভেন, মায়েদেরকে দেওয়া হয়েছে the highest place, সর্বোচ্চ মর্যাদা। So we must never break, তাই আমাদের কখনোই ভেঙে দেওয়া উচিত না কি our mother's heart, আমাদের মায়েদের মন, with any sad or shocking action, কোনো কষ্টের বা অস্বাভাবিক কাজ দিয়ে। আসেন এখন 54 নম্বর আমরা সলভ করি। বলছি গ্লোবালাইজেশন, বিশ্বায়ন, is now very important in international relations, অর্থাৎ আমাদের আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে গ্লোবালাইজেশন, বিশ্বায়ন খুবই গুরুত্বপূর্ণ, having a far reaching effect on many aspects of life, এবং যার কি আছে মানুষের জীবনে একটা বিশাল বড় প্রভাব আছে মানুষের জীবনের বিভিন্ন ক্ষেত্রে। ওয়িং টু গ্লোবালাইজেশন, অর্থাৎ বিশ্বায়নের কারণে, we can now learn instantly, আমরা সাথে সাথে শিখতে পারছি। কি জানতে পারছি? What is happening in the world, পৃথিবীতে কি হচ্ছে, অ্যান্ড এবং can And travel anywhere in the shortest possible time. এবং আমরা এই বিশ্বায়নের কারণেই সবচেয়ে কম সময় পৃথিবীর যে কোনো জায়গায় যাতায়াত করতে পারছি, যেতে পারছি। Countries in the world have turned into a global village. পৃথিবীর দেশগুলো কিসে পরিণত হয়েছে? একটা বৈশ্বিক গ্রামে পরিণত হয়েছে। And they can share joys and sorrows like next door neighbours. কাদের মতো? পাশের বাসার প্রতিবেশীর মতো। আমরা এখন এক দেশের সাথে আরেক দেশ এরকমভাবে সম্পর্ক তৈরি হচ্ছে বিশ্বায়নের কারণে। If one country is in distress, যদি একটা দেশ দুশ্চিন্তায় থাকে, other countries of the world, পৃথিবীর অন্যান্য দেশগুলো কি করে? অন্যান্য দেশ can immediately come to its assistance, এটা সাহায্যতে এগিয়ে আসে। But in the name of help, কিন্তু সাহায্যের নামে অ্যান্ড কোঅপারেশনের নামে, the industrially developed capitalist countries, আমাদের দেশের যে শিল্পায়িত উন্নত দেশগুলো আছে সেগুলো এক্সপ্লয়টিং, শোষণ করছে the cheap labour available in poorer countries. অর্থাৎ দরিদ্র দেশে যেই লেবারগুলো আছে, যেই শ্রমিকগুলো আছে, তাদেরকে অত্যাচার করছে সাহায্যের নামে। কেন? কারণ আমাদের দেশের মানুষগুলো গরিব, তারা অল্প টাকায় সব কিছু করতে রাজি হয়ে যায় যে কোনো অল্প টাকার বিনিময়ে, এবং এর কারণেই কি আমরা বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং সাহায্যের নামে তারা আমাদের আরও বেশি ক্ষতি করছে। যাই হোক, এটা ছিল আমাদের 54 নাম্বার। আসেন চলে যাই নাম্বার 55-এ। ইন্ট্রোভার্টস অ্যান্ড এক্সট্রোভার্টস, এটা হচ্ছে কি দুই কোয়ালিটি, দুই টাইপের মানুষের কথা বলছে। Are two opposite types of personality of human beings. এটা হচ্ছে মানুষের দুই ধরনের ব্যক্তিত্বের উদাহরণ, introverts and extroverts. They are considered, তাদেরকে কনসিডার্ড করা হয় কি হিসেবে? অপোজিট ইন নেচার, অর্থাৎ প্রকৃতিতে তারা অপোজিট থাকবে, ফ্রম ডিফারেন্ট পার্সপেক্টিভ, বিভিন্ন দৃষ্টিভঙ্গি দিয়ে বা বিভিন্ন দিক বিবেচনায় তারা ভিন্ন একজন আরেকজনের থেকে, to their ways of life, জীবনের বিভিন্ন ক্ষেত্রে। পিপল who R introvert, মানুষ যারা ইন্ট্রোভার্ট তারা কেমন হয়ে থাকে? আর শাই, তারা অনেক লজ্জা পায়, লজ্জাশীল, and they do not like talking too much, তারা বেশি কথা বলতে পছন্দ করে না। ইন কন্ট্রাস্ট, অপরপক্ষে এক্সট্রোভার্ট যারা আছে, এক্সট্রোভার্টস আর ইউজুয়ালি আউটগোয়িং, তারা বাহিরে যেতে পছন্দ করে, noisy and they are dominating in nature, এবং তারা অন্য মানুষদেরকে প্রভাবিত করতে পারে, অন্য মানুষদেরকে দমিয়ে রাখতে পারে যারা extroverts. Introverts like to live alone, কিন্তু ইন্ট্রোভার্টসরা একা একা থাকতে পছন্দ করে, বাট কিন্তু the extroverts যারা আছে তারা একা থাকতে চায় না, don't like to remain isolated, তারা একাকিত্ব বা নিঃসঙ্গ থাকতে পছন্দ করে না যারা এক্সট্রোভার্ট। এই হচ্ছে ইন্ট্রোভার্ট আর এক্সট্রোভার্টের মধ্যে। দেখেন এটা অনেকবার বিভিন্ন স্কুলে এসেছে, 2017 থেকে 24 পর্যন্ত অনেকবার রিপিট হয়েছে, এটা অবশ্যই ভালোভাবে দেখতে হবে।
And the last one, number 56. Communicative competence means, communicative competence মানে কি? যোগাযোগের যে যোগ্যতা বা দক্ষতা সেটার কথা বলছে। মিনস, এটার মানে কি? Means the ability of using language, এটার মানে হচ্ছে ভাষা ব্যবহারের দক্ষতা। The ability of using language when it is acquired spontaneously, sorry, যখন হচ্ছে কি অর্থাৎ স্পন্টেনিয়াসলি মানে স্বতঃস্ফূর্তভাবে ভাষা ব্যবহারের যোগ্যতাকে আমরা বলছি কমিউনিকেটিভ কম্পিটেন্স। দে আর, এগুলো হচ্ছে there are two ways, দুইটা উপায় আছে অফ ডেভেলপিং, উন্নত করার কমিউনিকেটিভ কম্পিটেন্স, অর্থাৎ আমাদের যোগাযোগের দক্ষতা উন্নত করার দুইটা উপায় আছে। একটা হচ্ছে অ্যাকুইজিশন। অ্যাকুইজিশন কি? Acquisition is picking up a language, অর্থাৎ একটা ভাষাকে গ্রহণ করা হচ্ছে acquisition. Acquisition is picking up a language appropriately in different circumstances. A language is, একটা ভাষা হচ্ছে is more successful, তখনই সফল হয় when it is acquired, যখন এটা আমরা অর্জন করতে পারি। In non-technical term, acquisition is the way of developing ability in their mother tongue. অর্থাৎ লাস্টলি আমরা কি বুঝতে পারলাম যে অ্যাকুইজিশন কি? অ্যাকুইজিশন হচ্ছে নিজের মাতৃভাষাকে সঠিকভাবে ব্যবহার করতে পারার যোগ্যতাকে আমরা অ্যাকুইজিশন বলছি। Is the way of developing ability in their mother tongue, অর্থাৎ নিজের মাতৃভাষায় কথা বলার যোগ্যতা অর্জন করাকে আমরা বলছি অ্যাকুইজিশন। এই ছিল আমাদের 56 নম্বর পর্যন্ত। আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য। পরবর্তী পর্বের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও টেকনিক ইজি এডুকেশনের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।